আপনি কোন নেতার পিছনে ঘুরতেছেন? ওই নেতার পিছনে ঘুরে কী লাভ যেই নেতা আপনার হাতে অস্ত্র ধরাই দিয়া আপনাকে মারামারি করতে শেখায়? ওইসব নেতার পিছনে ঘুরে কী লাভ? আপনি যেসব নেতার পিছনে ঘুরা ভালো কিছু শিখতে পারতেছেন না, আপনাকে ভালো কিছু দিক নির্দেশনা দিতেছে না, আপনাকে দিতেছে কি হাতে অস্ত্র, শিখাইতেছে যে অমুক রে মাইরে আসো। আপনি এইসব নেতার পিছনে ঘুরে কী লাভ? আপনি বিপদে পড়লে সে আপনাকে উদ্ধার করবে না, বিপদে পড়বে আপনার বাবা মা। আপনার বাবা মা বিপদে পড়বে, তার কিছুই হবে না। দেখবেন যে দিন শেষে সে আপনাকে চিনবে না, এটি স্বাভাবিক। সে আপনাকে এরকমভাবে বলতে হইতেছে এখন, সে আপনাকে টয়লেট টিস্যুর মতন ব্যবহার করতেছে। আপনার কাজ শেষ, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। আমি কাউকে মেনশন করে কথা বলতেছি না, তবে আমি ওই সব নেতাদেরকে বলতেছি যারা এইসব কাজ করে, যারা এই কিশোর গ্যাং তৈরি করে, যারা যে বয়সে একটা ছেলের হাতে কলম থাকা দরকার সেই বয়সে তার হাতে অস্ত্র তুলে দেয়, তাকে ক্যাডার বানায়। আমি সেই সব নেতাদেরকে বলতেছি। আপনাদেরকেও বলতেছি যে আপনারা ওই সব নেতার পিছনে ঘুরেন না যে আপনার হাতে অস্ত্র ধরাই দেয়, যে আপনাকে মারামারি করতে শেখায়। দিন শেষে কিন্তু তার কিছুই হবে না, কিছুই হবে না, সে আপনাকে চিনবেও না। বিপদে পড়বেন আপনি, কষ্টে থাকবে আপনার ফ্যামিলি, এছাড়া আর কিছুই না। সে তার ফায়দা হাসিল করতেছে আপনার দিয়া, সে তার কাজ করতেছে আপনারে দিয়া। আপনি মনে করতেছেন যে আমি অনেক বড় নেতা হয়ে গেছি, এসব কিছুই না। তাই আমি আবারও বলি, ওইসব নেতার পিছনে ঘুরেন না যে আপনাকে টয়লেট টিস্যুর মতন ব্যবহার করে।